এইটা ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই না আমি।
খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব। পরিচয় দিলে যদি মান সম্মান না থাকে।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
আর পুরো খোঁজ খবর না, ভরণ পোষণের খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেই। তোকে আমার দাম নাই, ও শিক্ষা।
বলেন কি?
রিপন মিয়ার ভিডিও দেখেনি টিকটকে এমন লোক খুব কমই আছে, কিন্তু তিনি একটি দুঃখজনক ঘটনা ঘটিয়েছে।
আপনি সব খুলে বলুন।
সেটা হলো তার বাবা মাকে অস্বীকার করেছে, কেননা তিনি এখন ভাইরাল, তার ভিডিও মানেই প্রচুর টাকা এবং সে ফেসবুক এবং ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করে। এমনকি সে কাঁচা ঘর ছেড়ে এখন পাকা ঘরে নিজে তার স্ত্রী সন্তানদের নিয়ে থাকে, বাবা মাকে ভুলে গেছে, এটা বাবা মার কথা।
বলো কি, তুমি সত্যি বলছো?
আমি একটা কথা না বললেই নয়, সে যত বড় লোক হোক না কেন বা যত বড় সেলিব্রিটি হোক না কেন, বাবা মার কাছে সে সবসময় ছোটই থাকবে। যেমন সন্তানের জায়গা নিয়ে থাকার কথা
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস,
তেমনই থাকবে। কিন্তু এটা দেখে সত্যি খারাপ লাগলো। এই নিউজটি করছে এটিএন নিউজ, তো তাদের অসংখ্য ধন্যবাদ যে রিপন মিয়ার বাবা মার কাছে গেছে এবং তাদের কাছ থেকে সরাসরি শুনতে পারছে যে রিপন নাকি তার বাবা মাকে দেখে না,
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
আর বরংস সে যখন ভাইরাল হয় তারপর থেকে নাকি সে পরিচয় দিতেই দ্বিধাবোধ করে সব জায়গায় গিয়ে যে তার বাবা মা বলতে কেউ আছে। গরিব ঘরে বসবাস করে বাবা মা এবং সে নিজে ঘর তৈরি করছে এবং সেই ভিআইপি ভাবে জীবনযাপন করছে। বড় বড় সেলিব্রিটিরা তার কাছে আসছে, বড় বড় কলাপ করতে আসছে, স্পন্সর আসছে এবং তার ফেস ভ্যালু তৈরি হয়েছে এবং তাকে মানুষ চেনে জানে, ভিডিও তৈরি করে তাকে নিয়ে।
আমার হোগা মারা শেষ।
তার মধ্যে একটি অহংকার তৈরি হয়েছে যতটুকু দেখতে পেলাম আমরা। সত্যি পার্সোনালি যখন আমি ভিডিওগুলো দেখি, তার মা এবং বাবার মুখ থেকে যখন কথাগুলো শুনি, আমার পার্সোনালি খুবই খারাপ লাগছে। কারণ বাবা মা যেমনই হোক এবং গরিব হোক আর বড়লোক হোক, বাবা মা তো বাবা মা, বাবা মার সাথে কারো তুলনা হয় না।
না না, কাজটা ঠিক হয়নি।
কিন্তু সে এখানে তার বাবা মাকে ভেদাভেদ তৈরি করছে। পরবর্তী যখন মিডিয়ার চাপ তৈরি হয় তখন একটা ভিডিও প্রচুর ভাইরাল হয় এবং
এইটা ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই না আমি।
সে কান্নাকাটি করে তার মাকে জড়িয়ে ধরছে। কিন্তু মা কখনো মিথ্যা কথা বলে না, মারা কখনো মিথ্যা কথা বলে না। তার মার চোখ মুখ এটা বলে দিচ্ছিল যে কথাটা আদৌ বাস্তব।
খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব। পরিচয় দিলে যদি মান সম্মান না থাকে।
যখন সে দেখুন দেখতে পেল যে ফেস ভ্যালু ভালো এবং তার রেপুটেশন খারাপ হচ্ছে, তখন সে তার মাকে জড়িয়ে ধরে কান্না করছে মিডিয়ার সামনে। জানি না একটা সন্তান এটা যত বড়ই হোক না কেন ভাইরাল হয়েছে, মানুষ তাকে চেনে জানে, তাই বলে যে সে এরকমটা করবে, তার বাবা মা কখনোই মিথ্যা কথা বলে না। কারণ কোনো বাবা মাই সন্তানের নামে মিথ্যা কথা বলার প্রশ্নই আসে না।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
যাই হোক, রিপন মিয়া এখন বুদ্ধিমানি করে ঠিকই ভিডিও করছে মানুষের সামনে, কান্নাকাটি করে তার মাকে জড়িয়ে ধরে। তাক আমরা দোয়া করি তার মধ্যে সুবুদ্ধি আসুক, তিনি বাবা মাকে শ্রদ্ধা করুক, ভালোবাসুক এবং সে সাদরে গ্রহণ করে নিক। কারণ সন্তানের কাছে বাবা মা যত বড়ই হোক না কেন, সন্তান সন্তানের জায়গায় থাকে। তো আমি আর ভিডিওটা বড় করবো না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকুন।